আপনি কি কখনো বাজারে যে সিদ্ধান্ত নিলেন তারপরে নিজের ওপর দোষ চাপিয়েছেন? কখনো কি মনে হয়েছে আপনি সবকিছু জানেন, কিন্তু ফলাফল তা দেখাচ্ছে না? স্বাগতম ট্রেডিংয়ের জগতে, যেখানে সাফল্য কেবল টেকনিক্যাল জ্ঞান নয়, বরং আপনার মন, আবেগ এবং মানসিক প্রস্তুতির উপর নির্ভর করে। এই অডিওবুকে আমরা শিখব কিভাবে একজন সাধারণ ট্রেডার থেকে একজন ধারাবাহিক সাফল্য অর্জনকারী ট্রেডারে পরিণত হওয়া যায়। আমরা আলোচনা করব আপনার ফোকাস, শৃঙ্খলা, ধৈর্য এবং মানসিক শক্তিকে কিভাবে শাণিত করা যায়, যাতে প্রতিটি ট্রেড শুধু একটি লেনদেন না থেকে বরং শেখার এবং উন্নতির সুযোগ হয়ে ওঠে। এখন সময় এসেছে নিজের পারফরমেন্সকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। ভাবো, তুমি একজন অ্যাথলেট। প্রতিদিন অনুশীলন না করলে কি তুমি ম্যাচে ভালো খেলতে পারবে? অথবা একজন মিউজিশিয়ান, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা রিয়াজ না করলে কি মঞ্চে গিয়ে নিখুঁত পারফরমেন্স দিতে পারবে? ট্রেডিং ঠিক এই জায়গাতেই আলাদা নয়। ট্রেডিংও হল এক ধরনের হাই পারফরমেন্স অ্যাক্টিভিটি। এখানে কেবল জ্ঞান নয়, বরং মানসিক প্রস্তুতি আর শৃঙ্খলাও সমান জরুরি। একজন সার্জনের মতো ট্রেডারেরও শান্ত মাথা, মনোযোগ আর আত্মবিশ্বাস দরকার, কারণ ট্রেডিংয়ের প্রতিটি সিদ্ধান্ত, কেনা বা বেচা, সরাসরি প্রভাব ফেলে টাকার উপর। ছোট্ট একটি ভুল হতে পারে বড় ক্ষতির কারণ। এখানেই আসে PerformancePsychology. এটি হল মানসিক দক্ষতাকে উন্নত করার বিজ্ঞান। এর মাধ্যমে ট্রেডার শিখতে পারে কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে ফোকাস ধরে রাখতে হবে আর কিভাবে চাপের মধ্যেও সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাহলে প্রশ্ন হল, সফল ট্রেডার আর সাধারণ ট্রেডারের মধ্যে পার্থক্যটা কোথায়? উত্তর খুবই সহজ, তাদের মানসিক খেলার মাঠে। একজন সফল ট্রেডার যেমন বাজার বিশ্লেষণ করে, তেমনি নিজের ভেতরের মানসিকতাও বিশ্লেষণ করে। ট্রেডিংয়ের সঠিক এন্ট্রি আর এক্সিট জানার পাশাপাশি মানসিকভাবে প্রস্তুত থাকা, এই দুয়ের মিলেই তৈরি হয় দীর্ঘমেয়াদী সাফল্য। তাই যদি তুমি সত্যিই ভালো ট্রেডার হতে চাও, তবে মনে রেখো, শুধু মার্কেটকে বোঝা নয়, নিজেকেও বোঝা সমান জরুরি। ট্রেডিং শুধুমাত্র একটা টেকনিক্যাল খেলা নয়, এখানে মানসিক প্রস্তুতি হল আসল শক্তি। ভাবো, তুমি গাড়ি চালাচ্ছ, রাস্তায় হঠাৎ বৃষ্টি শুরু হলো। যদি তোমার ফোকাস হারিয়ে যায়, তুমি সহজেই দুর্ঘটনায় পড়তে পারো। ঠিক একইভাবে বাজারে ছোট্ট একটি ভুল ফোকাস বা শৃঙ্খলার অভাব তোমাকে বড় ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। একজন সফল ট্রেডারের তিনটি মানসিক ভিত্তি সবসময় শক্ত থাকে। ফোকাস, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য মনোযোগ ধরে রাখা। ডিসিপ্লিন, পরিকল্পনা মেনে চলা, আবেগের বশে হঠাৎ করে সিদ্ধান্ত না নেয়া। সেলফ অ্যাওয়ারনেস, নিজের শক্তি আর দুর্বলতা চিনতে পারা এবং প্রয়োজন হলে নিজেকে সংশোধন করা। কিন্তু শুধু জানলেই হবে না, এই গুণগুলোকে প্রতিদিন চর্চা করতে হবে। এখানেই আসে ডেলিবারেট প্র্যাকটিস, মানে উদ্দেশ্যপূর্ণ অনুশীলন। যেমন ট্রেড করার পর জার্নালে লিখে রাখা কোন সিদ্ধান্ত ভালো হলো আর কোথায় ভুল হলো। তারপর দরকার কনস্ট্যান্ট ফিডব্যাক। বাজার থেকেই আমরা ফিডব্যাক পাই, লাভ কিংবা ক্ষতি দুটোই শেখার উপকরণ। লাভ শেখায় কি কাজ করছে, ক্ষতি শেখায় কোথায় পরিবর্তন দরকার। এভাবে প্রতিদিন ছোট ছোট উন্নতি, আজ এক ধাপ, কাল আরেক ধাপ, তোমাকে ধীরে ধীরে তৈরি করবে একজন দক্ষ ট্রেডারে। মনে রেখো, ট্রেডিংয়ে সাফল্য কোনো একদিনের কাজ নয়। এটা হলো ধারাবাহিক মানসিক প্রস্তুতি, নিয়মিত অনুশীলন আর সঠিক ফিডব্যাক থেকে শেখার ফলাফল। অনেকে মনে করেন সফল ট্রেডার হওয়া একটা জন্মগত প্রতিভার ব্যাপার, যেন কেউ জন্ম থেকে মার্কেট বোঝার ক্ষমতা নিয়ে আসে। কিন্তু সত্যি হলো, ট্রেডিং কোনো ট্যালেন্টের খেলা নয়। এটা হলো শেখা যায় এমন একটি স্কিল, যেমন সাইকেল চালানো বা বাদ্যযন্ত্র বাজানো। ভাবো, প্রথমবার যখন সাইকেল চালাতে শিখেছিলে তখন কতবার পড়ে গিয়েছিলে। বারবার চেষ্টা করার পর ধীরে ধীরে শরীর নিজে থেকেই ব্যালেন্স ধরে রাখতে শিখেছে। ট্রেডিং ঠিক একই রকম। প্রথমে ভুল হবে, ক্ষতিও হবে, কিন্তু যদি তুমি শিখতে থাকো আর অনুশীলন চালিয়ে যাও, তবে ধীরে ধীরে দক্ষতা তৈরি হবে। সফল ট্রেডাররা জানে মার্কেটে টিকে থাকতে হলে নিয়মিত স্কিল শানিত করতে হয়। এই স্কিল হতে পারে চার্ট পড়া আর প্যাটার্ন চিনতে পারা, ঝুঁকি ব্যবস্থাপনা, দ্রুত সিদ্ধান্ত নেয়া কিংবা ট্রেডিং সিস্টেম তৈরি করে তা মেনে চলা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিত শেখার মানসিকতা। মার্কেট সবসময় পরিবর্তনশীল। আজ যে স্ট্র্যাটেজি কাজ করছে, কাল তা নাও করতে পারে। তাই একজন ট্রেডারের স্কিল শুধু টেকনিক্যাল জ্ঞান নয়, বরং অভিযোজন করার ক্ষমতাও। মনে রেখো, সফল ট্রেডাররা তৈরি হয় দিনের পর দিনের অনুশীলন, অভিজ্ঞতা আর আত্মবিশ্লেষণের মাধ্যমে। তারা জন্মগত প্রতিভার উপর নির্ভর করে না, বরং নিজেদের ক্রমাগত উন্নত করে। ট্রেডিংয়ে সফল হতে হলে প্রথমেই দরকার সঠিক বাজার বা মার্কেট নিশ খুঁজে বের করা। সব বাজার, সব স্টাইল সবার জন্য নয়। কেউ হয়তো দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং স্ক্যাল্পিংয়ে ভালো করে, আবার কেউ ধৈর্যশীল এবং লং টার্ম পজিশন ধরে রাখতে পারে। এখানে মূল কথা হলো তুমি কে এবং তোমার জন্য কোন বাজার সবচেয়ে মানানসই। যেমন কেউ ভোলাটাইল মার্কেটে চ্যালেঞ্জ উপভোগ করে, আবার কেউ স্থিতিশীল মার্কেটে স্বস্তি পায়। যদি নিজের স্বভাব অনুযায়ী বাজার না বেছে নাও, তাহলে সেই ট্রেডিং শীঘ্রই হয়ে উঠবে চাপের আর শেষ পর্যন্ত হতাশার কারণ। এই জন্য প্রতিটি ট্রেডারকে প্রয়োজন নিজের শক্তি আর দুর্বলতা চিহ্নিত করা। যদি তোমার শক্তি হয় দ্রুত সিদ্ধান্ত নেওয়া, তবে শর্ট টার্ম ট্রেডিং মানানসই। যদি তুমি বিশ্লেষণধর্মী হও, ধৈর্যশীল হও, তবে সুইং বা পজিশন ট্রেডিংয়ে ভালো করতে পারো। আর যদি দুর্বলতা হয় আবেগের বশে ঝুঁকি নেওয়া, তবে ঝুঁকি ব্যবস্থাপনায় বিশেষভাবে কাজ করতে হবে। একজন সফল ট্রেডার সবসময় নিজের সাথে সৎ থাকে। সে জানে কোথায় তার দক্ষতা আছে আর কোথায় তাকে উন্নতি করতে হবে। সঠিক বাজার বেছে নেওয়া আর নিজের স্ট্র্যাটেজি তৈরি করা মানে হল নিজের চরিত্রকে বোঝা। এটাই ট্রেডিংয়ে দীর্ঘমেয়াদী টিকে থাকার মূল চাবিকাঠি। ট্রেডিংয়ে উন্নতি করতে চাইলে সবচেয়ে বড় হাতিয়ার হল ফিডব্যাক। আর এই ফিডব্যাক আসে তোমার নিজের ট্রেডিং থেকে। তুমি যখন একটি ট্রেড করো, তখন সেটা শুধু লাভ বা ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রতিটি ট্রেড তোমাকে একটা বার্তা দেয়। সেই বার্তা ধরতে পারলেই শুরু হয় আসল উন্নতি। এখানেই আসে জার্নাল বা ট্রেড রেকর্ড রাখার গুরুত্ব। ভাবো তো, একজন অ্যাথলিট প্রতিদিন অনুশীলন শেষে নোট নেয় কোথায় ভালো করেছে, কোথায় ভুল করেছে। কেন? কারণ সেই নোটই তাকে শেখায় কিভাবে পরের দিন আরও ভালো করা যায়।
ট্রেডারদের জন্য জার্নালও ঠিক একইভাবে কাজ করে। যদি তুমি প্রতিদিনের ট্রেড লিখে রাখো, কোন কারণে ট্রেডে ঢুকেছিলে, কেমন অনুভূতি হচ্ছিল, ফলাফল কি হলো, তাহলেই তুমি পরিষ্কারভাবে দেখতে পাবে তোমার শক্তি আর দুর্বলতা কোথায়। মনে রেখো, যা মাপা যায় না তা উন্নতও করা যায় না। ট্রেডিংয়ে সাফল্য আসে ধারাবাহিক উন্নতি থেকে, আর ধারাবাহিক উন্নতি সম্ভব হয় কেবল তখনই যখন তুমি নিজের কাজগুলো নিয়মিত মাপছ এবং সেই অনুযায়ী সংশোধন করছ। সুতরাং প্রতিটি ট্রেডকে দেখো শেখার সুযোগ হিসেবে। শুধু লাভ হলো নাকি ক্ষতি হলো এতেই থেমে যেও না, বরং জার্নালে লিখে ফেলো, যাতে কাল তুমি আজকের ভুল না করো। ট্রেডিং হলো শেখার এক অবিরাম যাত্রা। কিন্তু প্রশ্ন হলো, শেখা আসলে কিভাবে সম্ভব? উত্তর খুব সোজা, প্রতিদিনের ট্রেড বিশ্লেষণ করে। ভাবো, তুমি একজন খেলোয়াড়। ম্যাচ শেষে যদি তুমি নিজের খেলা রিভিউ না করো, কোথায় ভালো করেছো, কোথায় ভুল করেছো, তাহলে কি পরের ম্যাচে উন্নতি সম্ভব? ট্রেডিংও এর ব্যতিক্রম নয়। প্রতিদিনের ট্রেডের ভেতরেই লুকিয়ে থাকে সাফল্যের সূত্র। কোন স্ট্র্যাটেজি কাজ করছে, কোন সময় তুমি সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিচ্ছ, আর কোথায় তুমি বারবার ভুল করছো, এসব শুধু তখনই ধরা পড়বে যদি তুমি নিয়মিত নিজের ট্রেডগুলো বিশ্লেষণ করো। এখানে মনে রাখতে হবে আরেকটি সত্য, পারফরমেন্স মাপা ছাড়া উন্নতি সম্ভব নয়। যেমন একজন দৌড়বিদ যদি নিজের টাইমিং মাপতে না জানে, তাহলে সে কখনো বুঝতেই পারবে না সে দ্রুত হচ্ছে নাকি ধীর। একইভাবে একজন ট্রেডার যদি নিজের পারফরমেন্স ট্র্যাক না করে, তাহলে সে কখনো বুঝবে না আসল অগ্রগতি হচ্ছে কিনা। সুতরাং প্রতিদিনের ট্রেড রেকর্ড শুধু একটি ডায়েরি নয়, এটি হলো আয়নার মতো। সেই আয়নায় তাকিয়ে তুমি স্পষ্ট দেখতে পাবে আসলে তুমি কেমন ট্রেডার হয়ে উঠছ। ট্রেডিংয়ে সফল হতে হলে শুধু স্ট্র্যাটেজি বা চার্ট জানা যথেষ্ট নয়, তোমাকে তৈরি করতে হবে এক ধরনের মানসিক ক্ষমতা, যাকে বলা যায় মেন্টাল ক্যাপাসিটি। এই মানসিক ক্ষমতার সবচেয়ে বড় দুটি দিক হল আত্মনিয়ন্ত্রণ, self control, emotion management, emotion management. ভাবো, মার্কেটে হঠাৎ বড় মুভ হলো, দাম দ্রুত বাড়ছে বা কমছে। সেই মুহূর্তে আবেগ যদি তোমাকে গ্রাস করে, লোভে ভেসে গিয়ে বা ভয়ে পালিয়ে গিয়ে তুমি সিদ্ধান্ত নিলে, তাহলে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। একজন দক্ষ ট্রেডার জানে মার্কেটের গতিবিধি সে নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারবে। এই নিয়ন্ত্রণই হল আত্মনিয়ন্ত্রণ। তেমনি বাজার যখন প্রত্যাশার বিপরীতে যায়, তখন ভেতরে ভেতরে হতাশা বা আতঙ্ক তৈরি হয়। যদি এই আবেগগুলোকে সামলাতে না পারো, তাহলে তুমি বারবার একই ভুল করবে। ইমোশন ম্যানেজমেন্ট শেখায় কিভাবে সেই আবেগকে শান্ত করে আবারও যৌক্তিক সিদ্ধান্ত নিতে হয়। মেন্টাল ক্যাপাসিটি তৈরি মানে হল চাপের মুহূর্তেও মাথা ঠান্ডা রাখা, নিজের প্ল্যান মেনে চলা আর আবেগকে সিদ্ধান্তের চালক হতে না দেওয়া।
ট্রেডিংয়ে লস বা ক্ষতি অনিবার্য, কিন্তু এই লসের সঙ্গে আমাদের দৃষ্টিভঙ্গি হল আসল চাবিকাঠি। প্রথম বিষয়, লস থেকে শেখা। একজন দক্ষ ট্রেডার কখনো ক্ষতির কথা ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে নেয় না, বরং সে লসকে তথ্য হিসেবে দেখে, একটি সিগন্যাল যা বলে কোথায় তার পরিকল্পনা বা সিদ্ধান্তে উন্নতির প্রয়োজন। যেমন, যদি একটি ট্রেড হঠাৎ ভুলে যায়, তাহলে তা বিশ্লেষণ করে দেখা যায় কি ইঙ্গিত মিস হয়েছিল বা কোন সিগন্যাল ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল। লসকে শিক্ষার একটি সুযোগ হিসেবে ব্যবহার করলে ভবিষ্যতে ট্রেড আরও শক্তিশালী হয়। দ্বিতীয় বিষয়, চাপের মধ্যে শান্ত থাকা। মার্কেটে কখনো কখনো পরিস্থিতি ভোলাটাইল হয়, তখন মানসিক চাপ বৃদ্ধি পায়। একজন সফল ট্রেডার জানে ফোকাস করতে হবে প্রসেস ওভার আউটকামে, অর্থাৎ শুধু ফলাফলের দিকে তাকানো নয়, বরং প্রতিটি ধাপে সঠিক সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা মেনে চলা। যদি তুমি প্রতিটি ট্রেডকে একটি ছোট প্রক্রিয়া হিসেবে দেখো, সাফল্য বা ব্যর্থতার চাপ কমে যায় এবং তুমি আরও যুক্তিসঙ্গতভাবে সিদ্ধান্ত নিতে পারো। সুতরাং ট্রেডিংয়ে উন্নতি আসে সেই সময় যখন তুমি ক্ষতি মানসিকভাবে হজম করো এবং তা থেকে শেখো। চাপের মুহূর্তেও শান্ত থাকো এবং সঠিক প্রক্রিয়া মেনে চলো। ট্রেডিংয়ে সাফল্য আসে কেবল ভালো সিদ্ধান্ত নেওয়া থেকে নয়, বরং একটি শক্তিশালী ট্রেডিং সিস্টেম তৈরি করার মাধ্যমে। কিন্তু লক্ষ্য রাখো, সবার সিস্টেম একইভাবে কাজ করবে না। তোমার ব্যক্তিত্ব অনুযায়ী সিস্টেম বেছে নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মার্কেটের বিভিন্ন স্টাইল আছে। স্ক্যাল্পিং, খুব ছোট সময়ের মধ্যে দ্রুত লভ্যাংশ নেওয়া। সুইং ট্রেডিং, কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ ধরে ট্রেড ধরে রাখা। পজিশন ট্রেডিং, মাস বা বছর ধরে দীর্ঘমেয়াদী পজিশন রাখা। যদি তুমি ধৈর্যশীল ও বিশ্লেষণধর্মী, তাহলে সুইং বা পজিশন ট্রেডিং তোমার জন্য মানানসই। আর যদি তুমি দ্রুত সিদ্ধান্ত নিতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তাহলে স্ক্যাল্পিং হতে পারে ভালো পছন্দ। একজন সফল ট্রেডার শুধু সিস্টেম তৈরি করেই থেমে থাকে না, তিনি অভিযোজন বা অ্যাডাপ্টেশন শিখেছেন। মার্কেট সবসময় পরিবর্তনশীল। আজ যা স্ট্র্যাটেজি কাজ করছে, কাল তা নাও করতে পারে। তাই সিস্টেমকে অবশ্যই ফ্লেক্সিবল রাখতে হবে। মনে রেখো, ট্রেডিং সিস্টেম হলো তোমার মানসিক খেলার মানচিত্র। এটি তোমাকে নির্দেশ দেয় কখন ঢুকতে হবে, কখন বের হতে হবে এবং কিভাবে ঝুঁকি নিয়ন্ত্রণ করতে হবে। নিজের ব্যক্তিত্ব অনুযায়ী সঠিক স্টাইল বেছে নিয়ে এবং প্রয়োজন অনুযায়ী অভিযোজিত করলে তুমি মার্কেটের চাপেও আত্মবিশ্বাসী থাকতে পারবে। ট্রেডিংয়ে একটি সত্যি কখনো পরিবর্তন হয় না, বাজার সবসময়ই পরিবর্তনশীল। আজ যা কাজ করছে, কাল তা করতে নাও পারে। তাই একজন সফল ট্রেডারের সবচেয়ে বড় গুণ হল ফ্লেক্সিবল স্ট্র্যাটেজি রাখা।
একটি ট্রেডিং সিস্টেম যদি খুব রিজিড হয়, তাহলে তা বাজারের নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারবে না, ফলে ছোট ভুল থেকে বড় ক্ষতি হতে পারে। অন্যদিকে ফ্লেক্সিবল স্ট্র্যাটেজি মানে হল কোন পরিস্থিতিতে কোন পদ্ধতি কাজে লাগবে, কখন ঝুঁকি কমানো বা বাড়ানো উচিত এবং কবে বাজারের নতুন প্যাটার্নে অভিযোজিত হতে হবে। মনে রেখো, ওয়ান সাইজ ফিটস অল কোনো ট্রেডিং সিস্টেম নেই। প্রত্যেক ট্রেডার ভিন্ন, প্রত্যেক বাজার ভিন্ন, প্রত্যেক মুহূর্ত ভিন্ন। তাই তোমার সিস্টেমও অবশ্যই ব্যক্তিগতকৃত এবং অভিযোজিত হতে হবে। ফ্লেক্সিবিলিটি মানে কেবল পরিবর্তনকে মেনে নেওয়া নয়, বরং বাজারকে শিক্ষকের মতো ব্যবহার করা। তুমি যখন পরিস্থিতি অনুযায়ী সিস্টেম সামঞ্জস্য করবে, তখনই তোমার পারফরমেন্স ধারাবাহিকভাবে উন্নত হবে। অনেকেই মনে করেন সফল ট্রেডার হতে হলে কেবল টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস জানতে হবে, কিন্তু বাস্তবে ট্রেডিংয়ে সাফল্যের চাবিকাঠি শুধু মার্কেট জ্ঞান নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনোবিজ্ঞান বা মেন্টাল সাইকোলজি। ভাবো, তুমি একটি নিখুঁত চার্ট প্যাটার্ন চিনতে পারছ, কিন্তু হঠাৎ বাজার বিপরীতভাবে চলে গেলে যদি তুমি আবেগের কাছে আত্মসমর্পণ করো, লোভে বা ভয়ভীতিতে সিদ্ধান্ত নাও, তাহলে চার্টের পুরো জ্ঞানই কার্যকর হবে না। সফল ট্রেডাররা জানে, edge plus mindset equals to sustainable success. Edge মানে তোমার মার্কেট জ্ঞান, স্ট্র্যাটেজি, টেকনিক্যাল স্কিল। মাইন্ডসেট মানে তোমার আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক দৃঢ়তা। মার্কেটকে বোঝা গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের মনের ওপর নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্রেডিংয়ে সাফল্য আসে তখনই যখন তুমি উভয়কে সমন্বিত করতে পারো। সুতরাং ট্রেডিংয়ে সাফল্য কেবল চার্ট বা নিউজ না, বরং তুমি নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পারো এবং লস ও চাপের মুহূর্তে কিভাবে প্রতিক্রিয়া দেখাও, এই বিষয়টাই পার্থক্য তৈরি করে।
ট্রেডিংয়ে অনেকের কাছে মনে হয় শুধু ভালো স্ট্র্যাটেজি বা চার্ট বিশ্লেষণ করলেই হবে, কিন্তু প্রকৃত পার্থক্য তৈরি হয় মানসিক দিক থেকে। একজন সফল ট্রেডারের মূল তিনটি মানসিক গুণ হল ডিসিপ্লিন, অর্থাৎ পরিকল্পনা মেনে চলা, আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়া; পেশেন্স, অর্থাৎ ধৈর্য, সঠিক সুযোগের জন্য অপেক্ষা করা এবং অযথা ট্রেড না করা; রেজিলিয়েন্স, অর্থাৎ মনোবল, ক্ষতি বা ভুল থেকে দ্রুত পুনরুদ্ধার করা। যখন এই মানসিক গুণগুলো সঙ্গে থাকে, তখনই একটি ট্রেডার দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ সূত্র মনে রাখতে হবে: Edge plus mindset is equal to sustainable success. Edge হল তোমার মার্কেট জ্ঞান, টেকনিক্যাল স্কিল এবং স্ট্র্যাটেজি। মাইন্ডসেট হল তোমার শৃঙ্খলা, ধৈর্য এবং মানসিক দৃঢ়তা। অর্থাৎ শুধু এজ থাকলেই হবে না, যদি তোমার মনের নিয়ন্ত্রণ এবং মানসিক শক্তি না থাকে, তুমি ধারাবাহিক সাফল্য পাবে না।
আর যদি এজ এবং মাইন্ডসেট দুটোই শক্তিশালী হয়, তখন তুমি স্থায়ী এবং টেকসই সাফল্য অর্জন করতে পারো। সফল ট্রেডাররা হঠাৎ করে তৈরি হয়নি। তাদের সাফল্যের মূল রহস্য হল মাইক্রো প্র্যাকটিস। মাইক্রো প্র্যাকটিস মানে হল ছোট ছোট নিয়মিত অনুশীলন, প্রতিদিন সামান্য উন্নতি করা, যেটি একসাথে মিলিয়ে বড় পরিবর্তন আনে। ভাবো, তুমি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট চার্ট প্যাটার্ন চিহ্নিত করার অনুশীলন করো। প্রথম সপ্তাহে তুমি একদম পারদর্শী হবে না, কিন্তু এক মাস ধরে ধৈর্য ধরে অনুশীলন করলে দেখবে তোমার চোখে প্যাটার্ন ধরার ক্ষমতা বেড়ে গেছে, তুমি দ্রুত সিদ্ধান্ত নিতে পারছ আর ক্ষতি কমাতে পারছ। ট্রেডিংয়ে ছোট ছোট উন্নতি, যেমন ফোকাস রাখা, পরিকল্পনা মেনে চলা বা ঝুঁকি ঠিকভাবে মাপা, সব মিলিয়ে ধীরে ধীরে বড় পারফরম্যান্স তৈরি করে। মাইক্রো প্র্যাকটিসের সবচেয়ে বড় শক্তি হল দীর্ঘমেয়াদী ধারাবাহিকতা। একবারের প্রচেষ্টা নয়, নিয়মিত ছোট ছোট উন্নতি মিলিত হলে পরিবর্তন হয় স্থায়ী। সফল ট্রেডাররা কখনো মনে করে না they know it all, বরং তারা সব সময় শিখতে থাকে। নতুন মার্কেট প্যাটার্ন, নতুন স্ট্র্যাটেজি, নতুন মনোবিজ্ঞান কৌশল, সবই তারা নিয়মিত আপডেট করে, কারণ ট্রেডিং হল এক অবিরাম শেখার যাত্রা। তবে শুধু শেখা যথেষ্ট নয়, একজন ট্রেডারের গ্রোথকে ত্বরান্বিত করে সাপোর্ট সিস্টেম। এখানে অন্তর্ভুক্ত মেন্টার, যারা অভিজ্ঞ এবং তোমার ভুলগুলো ঠিক করে পথ দেখাতে পারে। কমিউনিটি, সহকর্মী ট্রেডারদের সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করা। কোচিং, মানসিক দক্ষতা এবং স্ট্র্যাটেজি উভয় শাণিত করার জন্য নির্দেশনা। যারা এই সাপোর্ট নেটওয়ার্ক ব্যবহার করে, তারা দ্রুত শেখে, ভুল থেকে দ্রুত পুনরুদ্ধার করে এবং নিজের স্কিল ক্রমাগত উন্নত করে। মনে রেখো, ট্রেডিংয়ের সাফল্য একা অর্জিত হয় না। শিক্ষার মানসিকতা এবং সঠিক সাপোর্ট সিস্টেম একসাথে মিললে পারফরম্যান্সের গতি অনেক গুণ বেড়ে যায়। আজ আমরা শিখেছি কিভাবে একজন ট্রেডার তার পারফরম্যান্সকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, ফোকাস, শৃঙ্খলা, ধৈর্য এবং মানসিক শক্তি দিয়ে। মনে রেখো, প্রতিটি ট্রেড শুধু লেনদেন নয়, বরং শেখার এবং উন্নতির সুযোগ। ধৈর্য ধরো, নিয়মিত অনুশীলন করো এবং নিজের মানসিক প্রস্তুতিকে সর্বদা শানিত রাখো। যদি তোমার কাছে আজকের পাঠ প্রাসঙ্গিক এবং সহায়ক মনে হয়েছে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না AudioBoi Bangla চ্যানেলটিকে। এখানে তুমি পাবে আরও অনুপ্রেরণামূলক অডিওবুক, ট্রেডিং ও পারফরম্যান্স বিষয়ক কন্টেন্ট, যা তোমার জ্ঞান এবং দক্ষতা দুটোই বাড়াতে সাহায্য করবে।